এবারের গঙ্গাসাগর মেলায় পুণ্যার্থীদের প্রাণ বাঁচাবে অত্যাধুনিক রেস্কিউ ড্রোন। আনুষ্ঠানিকভাবে শুরু হয়ে গিয়েছে দু হাজার ছাব্বিশ সালের গঙ্গাসাগর মেলা। প্রতি বছর লক্ষ লক্ষ মানুষের ভিড়ে পুণ্যার্থীদের নিরাপত্তা বজায় রাখা প্রশাসনের কাছে বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। অত্যাধুনিক প্রযুক্তি রেস্কিউ ড্রোন। মুড়িগঙ্গা নদী বা মেলার বিভিন্ন স্নানঘাটে স্নান করার সময় যদি কোনো পুণ্যার্থী অসাবধানতাবশত তলিয়ে যান, তবে ওই ড্রোন দ্রুত গতিতে তার কাছে পৌঁছে যাবে। ড্রোনটি বিপদগ্রস্ত ব্যক্তিকে উদ্ধার করে পাড়ে ফিরিয়ে আনতে সক্ষম। বর্তমানে পরীক্ষামূলকভাবে একটি ড্রোনও আনা হলেও ভিড় ও পরিস্থিতির কথা মাথায় রেখে ভবিষ্যতে আরও ড্রোন মোতায়েনের পরিকল্পনা রয়েছে প্রশাসনের। এই ডিজিটাল নজরদারি ও উদ্ধারকারী প্রযুক্তি মেলায় আগত পুণ্যার্থীদের মনে বাড়তি ভরসা যোগাচ্ছে। শেখ সাবির আলীর report, S S Star News, Gangasagar.
মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যিনি পাঁচ তারিখে এসেছিলেন, উনি এ ব্যাপারে জানিয়েছিলেন এর ব্যবস্থা করতে। তারই নির্দেশ অনুযায়ী আমাদের রেস্কিউ ড্রোন, যেটা দ্রুততার সঙ্গে যারা তলিয়ে যাবেন তাদের কাছে পৌঁছে যাবে সেফটি অ্যারেঞ্জমেন্ট নিয়ে, এবং এটা এখন বর্তমানে সিভিল ডিফেন্সের হাতে আছে। এখন একটা গতকাল ট্রায়াল হয়েছে, এটা একটা নয়, আরও বেশ কিছু আসার জন্যে পরিকল্পনা করা হচ্ছে এবং তা বাস্তবায়ন করা হবে। এটা এক অভাবনীয় সুরক্ষা আমাদের গঙ্গাসাগর মেলা দু হাজার ছাব্বিশকে কেন্দ্র করে এটা নতুন, এবং এতে ফল এর ফলে কোনো রকম তলিয়ে গিয়ে প্রাণহানির সম্ভাবনা একদম নির্মূল হয়ে যাবে, এটা আমাদের দৃঢ় বিশ্বাস।
আপনার নাম?
আমি vice chairman, Gangasagar Bakkhali development authority.
Rescue ড্রোনটা এসে তো অনেক সুবিধা হয়েছে, কারণ এই যে গঙ্গাসাগরে যে দুর্ঘটনা হতে পারে বা পুণ্যার্থীরা চান করতে গিয়ে যদি তলিয়ে যায়, কিছু হয়, রেস্কিউ ড্রোনটা তো তাদের অটোমেটিক খুব তাড়াতাড়ি রেস্কিউ করতে পারবে। এটা সবার জন্য খুব ভালো প্রক্রিয়া, এটাকে আমরা সবাই মিলে স্বাগত জানাচ্ছি। এটা খুব ভালো উদ্যোগ।
দ্রুত কি উদ্ধার করা যাবে?
আমার তো মনে হয় দ্রুত উদ্ধার করা যাবে, কারণ যেরকম পরিকল্পনা দেখছি আমি, আমার মনে হয় তো তাড়াতাড়ি উদ্ধার করা যাবে এটাকে নিয়ে।
কি নাম আপনার?
সুরজিৎ রানা।